আসসালামু আলাইকুম। আজকে আমি টমেটো দিয়ে টমেটো সস বানাবো। এখন টমেটোর সিজন, তো পাকনা সুন্দর কালারফুল আমি টমেটো নিয়েছি। এখানে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখন একটু আমি সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন, অল্প আদা কুচি, লাল মরিচ সব কিছু দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন ব্লান্ডার করে নিচ্ছি। এই চালনের মধ্যে আমি চেলে নিচ্ছি যাতে এর মধ্যে টমেটোর চোকলা, বিচি সব কিছু ছাঁকা হয়ে যায়। তো এভাবে আপনারা অবশ্যই চালন দিয়ে ছেঁকে নেবেন, তাহলে সসটা খুব সুন্দর হবে। এর মধ্যে আমি কিছু লবণ দিয়েছি। এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে চিনি গলে সসের সাথে মিশে যায়। তো আপনার অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে ভালো করে, সসের মধ্যে পানিটা থাকলে শুকিয়ে যাবে। নাড়াচাড়া করবেন সাবধানে। এর মধ্যে যে বলকাইছে ছিটা ছিটা করে হাতের মধ্যে আসে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে আবার টেস্টিং সল্ট আমি দিয়ে দিয়েছি যাতে সসটা খেতে ভালো লাগে। এর মধ্যে আমি আচারের মধ্যে দেয় এই পাউডারটা, এটা দিলে আচার সস ভালো থাকে। নর্মাল ফ্রিজে না রাখলেও নিচে থাকলেও অনেক দিন ভালো থাকে। তো ওই আমি একটু সসের সাথে মিক্স করে আমি দিয়ে দিয়েছি ওই পাউডার। তো লবণ স্বাদ মতন দিবেন। এর মধ্যে তো আমি মরিচ এখন আর অ্যাড করিনি। এর মধ্যে আমি মরিচ ব্লান্ডার করে দিয়েছি ওই জালেই, ওই জালটাই হবে। তো প্রায় আমার সস হয়ে এসেছে। আমি নামিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়েছে। এরকম আমি একটু নরম নরম রেখেছি, বেশি ঘন করলে এই সসটা খেতে ভালো লাগবে না। এর মধ্যে কিন্তু আমি কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম, বলতে আমার মনে ছিল না। তো এখন আমি সস সুন্দর মতন একটা সসের খালি বোতলের মধ্যে ভরে নিয়েছি। কালারটা দেখেন কি সুন্দর। এটা আমি ছোট্ট বাটির মধ্যে নিচ্ছি। আপনারা এভাবে যদি সসটা বানান খাবারটা খেতে ভালো লাগবে। বাসায় হাতে নিজের হাতে সস বানিয়ে নিজেও খাবেন, বাচ্চাদের খাওয়াবেন। এই সসটা আসলেই খেতে খুবই ভালো লাগে। আপনারা এভাবে সস বানিয়ে এক বছরের জন্য ফ্রিজে রেখে দিতে পারবেন, কারণ এই সসটা ভালো করে বানালে নষ্ট হয় না। ফ্রিজে রেখে আপনি অনেক দিন খেতে পারবেন।